দুষ্টু।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। Good evening. আমরা চলে আসলাম দেখো আজকে একটা মেলায়। আমাদের কলেজের এখানে বইমেলা হচ্ছে, আর বইমেলাতে আমরা সবে ঢুকছি দেখো। আর পারলে তোমাদেরকে দেখাবো, মানে ঢোকার থেকে আবার বাইরে বেরিয়ে দেখাবো। এই এসেই আমি দেখো এখানে একটা ঐতিহ্যবাহী পিঠা, যেটা বইমেলায় সব থেকে বেশি ভিড় হচ্ছে, সেখানে আমি দাঁড়িয়ে পড়েছি, পিঠা খেতে শুরু করে দিয়েছি। আর চিতই পিঠা।
চিতই পিঠা।
তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে আর মাত্র দুটো আছে, সেই দুটো তোমাদেরকে দেখাচ্ছি। এইবার আমি দেখাচ্ছি প্রথম থেকে, একদম কলেজে ঢোকার গেটটার থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি কি কি আছে, কি কি উঠেছে মেলাতে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই আমাদের গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম মেলার ভেতরে। প্রথমেই দেখা যাচ্ছে কি বাদামের স্টল, বাদাম বিক্রি করছে সবাই। তারপরে রয়েছে তোমার চাউমিন এগরোলের স্টল, তারপরে আছে সেই পিঠের স্টল, তারপরে রয়েছে তোমার মোমো, তারপরে আবারও মোমো, তারপরে তোমার রয়েছে চাউমিন এগরোল, তারপরে রয়েছে আলোর দিশানি। তারপরে এমনি একটা, আমরা যখন গেছিলাম ফাঁকা ছিল, এখানে আর একটা স্টল মোমোর, এটা ছিল পিঠের পিঠে ফুলি স্টল, এটা ছিল বইয়ের স্টল, এটা ফাঁকাই ছিল, এটাও ফাঁকা ছিল। তোমার এটা ছিল ছবির আর পেন্টিংয়ের। আর এই পেন্টিংগুলো দেখো তোমরা, একদম মনে হচ্ছে জীবন্ত, হাতে আঁকা তো মনে হচ্ছে না যে হাতে আঁকা, এতটাই মানে সুন্দর তোমার পেন্টিংগুলো। আমি তো কিছুক্ষণ বসে হা করে দেখছিলাম। আর এইদিকে জুম করে একটু দেখানোর চেষ্টা করছিলাম, তা পুরোটা দেখাতে পারিনি, আর পারছি না কি ক্যামেরায় আসছে না। এরপরে দেখাচ্ছি তোমাদের কফির স্টল। তারপরে আমাদের বইমেলার একদম শেষ অনুষ্ঠান হচ্ছে এখানে, শেষ গানটা হচ্ছে সেটাই। তারপরে আমার ছেলে দেখো এবার আর আবার তোমার পিঠে খাচ্ছে, সেটা তোমার ইয়ে পিঠে, চিতই পিঠে গুড় দিয়ে। গুড় দিয়ে এখানে তৈরি হচ্ছে পিঠে।
কি দারুণ আগুন জ্বলছিল, আর শীতকালও ছিল, ওখানে অনেকটা সময় আমরা দাঁড়িয়ে আছি, শীতটাও কম লাগছিল। আর পিঠাগুলো বানানো দেখছিলাম আমরা, কি সুন্দর বানাচ্ছিল পিঠাগুলো। তারপরে চতুর্দিকের স্টলগুলো একটুখানি দেখালাম, দেখানোর চেষ্টা করছি আর কি, ক্যামেরায় আসছে না। সবাই ভিড় করছে তোমার এই চিতই পিঠার দোকানে, আমরা যেটা সাজ পিঠা বলে, অনেকে সরা পিঠা বলে, সে পিঠা। আমারটা ছেলেটা তো বিশাল মজা করে খেয়েছে খেজুরের গুড়ের দিয়ে গুড়ের পিঠা। চতুর্দিকে মেলা প্রায় শেষ মুহূর্তে আমরা গেছি সেখানে, এখন লোকজন একদম নেই, সারাদিনই তো মেলা চলেছে, একদম শেষ মুহূর্তে। তারপরে আমিও ছেলের কাছ থেকে একটা নিয়ে খেলাম। এই আমার পতিদেবতা এসে আবার জিজ্ঞাসা করছে। এইবার দেখুন, আর শেষ মুহূর্তে আবার এই পাশের কিছু স্টল যেগুলো ফাঁকাই আছে সেগুলো দেখায়। এই স্টলে কিছু নেই, ছিল হয়তো সারাদিন। এখন এই গেটটা হলো কলেজের ভেতর দিকে যাচ্ছে, এটা একটা বুক স্টল, অনেক ভালো ভালো বই আছে। আমি একটা ভূতের গল্পের বই নিয়েছি। এটা হলো তোমার শোপিস, এটা আইসক্রিমের দোকান লাস্ট। এটা আবার বাইরে যাওয়ার গেট, তার মধ্যেও আছে মাঝখানে একটা ঘুগনির দোকান, এখান থেকে আমরা ঘুগনি খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। আর একটা আছে, যেহেতু কলেজের ফাংশান, একটা গোলাপের দোকান। কিন্তু গেলাম ঠিকই, আমার বরটা আমাকে একটা গোলাপও কিনে দেয়নি। এখন এসেছি বাদাম, লাস্টে আমরা বাদাম কিনে নিয়ে বাদাম ওখানে খেলাম, তারপরে কিনে নিয়ে বাড়ির দিকে চলে আসছি। এবার বাড়ি যাওয়ার পালা। বাদামওয়ালা বাদামগুলো আমাদেরকে ঠোঙায় করে দেবে, তারপর আমরা আবার বাড়ি ফিরে আসবো।
ওর এক বছর হচ্ছে,
বইমেলা থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করে এখন শুতে যাবো, তাই তোমাদেরকে গুড নাইট জানাতে আসলাম।
ওর এক বছর হচ্ছে মেডিকেলে। তাই তো।
আজকের মতন এখানেই শেষ।
হ্যাঁ, তা ওর যা ব্যবহার, ব্যবহারে মুগ্ধ হয়ে যেতে হয়।
ছোট্ট একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এখানকার বইমেলা, পুরোটা দেখাতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই দেখিয়েছি।
তা ও মেডিকেলে চান্স পেয়েছে। ওর মানে ও ওর মধ্যে কোনো মানে অহংকার কিচ্ছু নেই।
চলো আজকের মতন এখানেই টাটা, বাই, গুড নাইট।
আমার এসে মানে আমার গেট থেকে ঢুকে, আমি অনেকদিন দেখি না বাচ্চাটাকে, ঢুকে, আঙ্কেল ভালো আছো?
আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। সঙ্গে থেকো, পাশে থেকো, আর প্লিজ যারা যারা আমার নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ না বাবা, আমি তোর আমি কিন্তু চিনতে পারিনি। তারপরে ওর মা আমারে বললো, তুমি চিনতে পারোনি, ও সেই ও।
বাই।